নমস্কার বন্ধুরা, আমি আজকে তৈরি করব লাউ ডাঁটা পাতা আর আলু দিয়ে। এই যে আলুও ঠিক এইরকম করে কেটে নিয়েছি, লাউয়ের ডাঁটাগুলো ঠিক এইরকম আলুর মতন করে সাইজ করে কেটে নিয়েছি। সেই দিয়ে তিল আর পোস্ত। আমি এখানে মিক্সি জারের মধ্যে এতটা পোস্ত নিয়ে নিলাম, এটার মধ্যে ঢেলে দিলাম। ঠিক সমপরিমাণ আমি তিল নিয়ে নেব। যতটা আমি পোস্ত নিয়েছি ঠিক ততটাই আমি তিল নিয়ে নিলাম। এবার আমি দুখানা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর যদি বেশি লাগে, যে যেমন ঝাল খাবে সেই রকমভাবে লঙ্কাটা দেবে। এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়। এই পোস্তটাকে আর তিলটাকে আমি এখন বেটে নিয়ে আসছি। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 4 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি বরাবরের মতনই যেমন হলুদ ব্যবহার করি, একটুখানি হলুদ ব্যবহার করলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুগন্ধ বেরোলে তখন আমরা দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি সাইজ করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো আমি সমস্ত ছেড়ে দিলাম। আমি 3খানা আলু এখানে লম্বা লম্বা করে ব্যবহার করেছি। এবার এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই তরকারিটার মধ্যে কিন্তু একটুখানি তেল বেশি পরিমাণে লাগবে, সেই জন্য আমি 4 চামচের মতো তেল দিয়েছি। এবার এটা সুন্দর করে লাল করে ভাজা হলে তারপর আমি লাউয়ের ডাঁটাগুলোকে ছেড়ে দেব। আমাদের আলুতে কিন্তু সোনালি রং ধরে এসেছে। এবার আমরা যে তিল পোস্তটা বেটে রেখেছিলাম সেই তিল পোস্তটাকে দিয়ে দেব। সমস্ত তিল পোস্তটাই দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে এখন হাই ফ্লেম করে একটু কষিয়ে নেব। ফ্লেমটা একটু হাই করে দিলাম যাতে পোস্তর কাঁচা গন্ধটা না থাকে।
পোস্ত ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই আমাদের পোস্তটা ভাজা হয়ে যাবে। দেখুন অনেকটাই নাড়তে নাড়তে অনেকটাই আমাদের ভাজা হয়ে এসছে। পোস্তটা আমাদের ভাজা হয়ে এসছে, একটু তেলও বেরিয়ে এসছে। এবার আমি কি করব, এই যে লাউ ডাঁটার পাতাগুলোকে কেটে রেখেছিলাম, এইগুলোকে আমি দিয়ে দেব এর মধ্যে। সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর জারের মধ্যে যে একটু পোস্ত লেগেছিল সেটার মধ্যে একটু জল মিশিয়ে আমি এটাতে দিয়ে দিলাম। এটা এখন লো ফ্লেম করে একটু ভাজা ভাজা করব। ফ্লেমটা কিন্তু আমাদের লোতেই আছে। এটা আমি নাড়াচাড়া করে দিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে কি হবে, এই শুকনো ভাবটা থাকবে না, এর মধ্যে থেকে একটু জল বেরিয়ে আসবে। লবণ দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিলাম। এতে বেশি খুব একটা হলুদ <clears throat> ব্যবহার হয় না, তার কারণ এটা একটু সাদা সাদাই থাকে, সেই জন্য অল্প পরিমাণে আমি হলুদ দিলাম। এটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়েছি। এরপর আমি একটুখানি জল দিয়ে দেবো, এগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেব। আঁচটা কিন্তু আমাদের সিমেই থাকবে। খানিকক্ষণ পর আমি আবার ফিরে আসছি। আমরা এবার ঢাকাটা খুলে দিলাম। খুলে দিয়ে দেখলাম যে আমাদের আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, প্রায় সেদ্ধই হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ হবে। এই পর্যায়ে আমরা একটু এর মধ্যে চিনি ব্যবহার করব। চিনি না দিলে এটা বেশি ভালো লাগবে না, সেই জন্য সামান্য একটু চিনি দিলাম। যেহেতু এটা তিল পোস্ত, তাই এটাতে চিনির ব্যবহার করলাম। আর ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছে মতন দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, শুকনো লঙ্কার এতে ব্যবহার হয় না। আবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার আমি আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে আবার ঢাকনা চাপা দিয়ে আমি দিলাম। এবার আমাদের লাউয়ের ডাঁটা দিয়ে তিল পোস্ত একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। তার আগে আমি এতে সামান্য পরিমাণ কাঁচা তেল দিয়ে দেব। 1 চামচের মতন কাঁচা তেল দিয়ে দিলে পরেই দারুণ টেস্ট হবে। একবার হলেও আপনারা বানিয়ে কিন্তু খাবেন আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। আমি এটাকে এখন এটার মধ্যে পরিবেশন করে দিলাম। যেহেতু কাঁচা তেল দেওয়া আছে সেই জন্য এটাকে এখন খানিকক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে এটা ঝাঁঝটা খুব সুন্দর উঠবে। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।